শীতকালে সবথেকে বিরক্তিকর জিনিস হলো এই বিছানা তোলা। এই বিছানা তোলা যে কতটা বিরক্তিকর জিনিস কি বলবো, বাড়ির মেয়েরা বউয়েরাই জানে, ছেলেরা কতটা জানে ঠিক বলতে পারবো না, কারণ ছেলেরা কতটা বিছানা তোলে সেটা ঠিক তো আমার জানা নেই।
বাবুদের সাজিয়ে দিলাম, কিন্তু বাবুদের না খুললেও আবার রাত্রিবেলা শীতে কেঁপে মরবো। শুধু রাত্রিবেলা বলবো না, দিনের বেলাতেও তাই। আমার স্বাদের অ্যালোভেরা গাছটাকে আজকে পরিষ্কার করতে হবে, মানে গোড়াটায় দেখছি অনেক ময়লা জমেছে। আমি চায়ের পাতা ফেলি তো, তো আজকে একটু সময় করেছি, অনেক আগাছাও হয়েছে দেখছি, এগুলো আজকে পরিষ্কার করতে হবে।
Hello friends, welcome back to my channel Golpo Adda with Ranu. আমি রানু আবার তোমাদের কাছে চলে এলাম একটা ডেইলি সুপার ডুপার ভ্লগ নিয়ে। এখন এই সবে আমি স্নান করলাম, স্নান টান করার পরে কি করব সেটা তো বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তো চলো এখন রান্নাঘরে যাচ্ছি। রান্নাঘরে কি রান্না করলাম না করলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে শেয়ার করি আজকে কি রান্না করেছি। এটা হচ্ছে চাপ চাপ করে মুসুর ডাল করেছি, এই যে তেলে ভাজা ভাজছি, আর এই হাঁড়িতে ভাত আছে, আর এইখানে সয়াবিনের তরকারি করেছি, আমার খুব আমার সব থেকে প্রিয় জিনিস। আর এটাও খুব প্রিয়, এটা এখনো মাখিনি, এই যে বেগুন পোড়া মাখবো পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে।
খেতে বসার আগে তেলে ভাজাটা ভাজি, কারণ মুড়মুড়ে ভাবটা থাকবে। আগে থেকে তেলে ভাজা ভেজে রাখলে তো ঠান্ডা হয়ে যাবে। আর এই জিনিসটা আমার কাছে খুব প্রিয়, কুমড়ো ফুল। কুমড়ো ফুলের বড়া মোটামুটি সবাই ভালোবাসে, তোমরা ভালোবাসো কিনা বলো বন্ধুরা।
এই যে সানিস চলে এসেছে। হুম, সানিসের ঠাম্মি খেতে বসেছে, সানিসের ঠাম্মি খাচ্ছে। সানিস অবশ্য একটু বিরক্ত করছে,
না, কিচ্ছু করেনি।
কিচ্ছু করেনি।
কি বিরক্ত করলো।
হ্যাঁ হ্যাঁ, সানিসে ঠাম্মিকে কতটা ভালোবাসিস?
অনেকটা ভালোবাসি।
হ্যাঁ।
মা আর কিছু নেবে?
না।
একটু ভাত দি। এবার সানিসকে খেতে দিয়েছি, সানিসের ঠাম্মার খাওয়া হয়ে গেছে, এবার সানিস খেতে বসেছে, তারপরেই আমি বসে যাব খেতে। তুই নাম নাম ওখান থেকে।
তুমি লাঠিটা দাও না।
বাবা আমার এখানে লগা নেই,
লগা নয়, লাঠি বলছি।
লাঠি নেই, তুই কি করবি?
গাছে একটা বড় পেয়ারা হয়েছে, যদি একটা পারবো।
এই যে সানিস এবার পেয়ারা গাছে উঠবে, আমার কাছ থেকে লাঠি চাইছে, দেখি আমি কোথায় লাঠি পাই কিনা।
রান্নাঘর থেকে ওইখানটা আছে একটা ডাসা ডাসা একটা পেয়ারা।
তুই কোথায় দেখছিস, কোথায় খুঁজছিস?
ওই তো এখান থেকে যদি এইটাই উঠি, এই রাস্তা রান্নাঘরে যাই।
বাবা দরকার নেই, চলে আয়,
তুমি তলাটাই গাছ রেখে দিয়ে দেখো মা।
চলে আয়।
তোমাদের সাথে আমি আজকে একটা ডেলি ভ্লগ শেয়ার করলাম, কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ফেসবুক থেকে নতুন কোনো বন্ধুরা দেখলে অবশ্যই কিন্তু ফলো করবে, আর ইউটিউব থেকে নতুন কোনো বন্ধুরা দেখলে অবশ্যই কী করবে, সাবস্ক্রাইব করবে, আর একটা কমেন্ট করো। ও হ্যাঁ, এক্ষুনি কিন্তু শেষ নয়, ভিডিওটা দেখছো একটা লাইক করে দাও, অবশ্যই লাইক করো। আর কি করবে, বন্ধুদের ভেতরে শেয়ার করো ভিডিওটা, শেয়ার করতে হবে তো, নাহলে বন্ধুরা জানবে কি করে। অবশ্যই নিজেদের বন্ধুদের ভেতরে ফ্রেন্ড সার্কেলে ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা।